মাঠের অনুশীলনের বাইরে অন্যরকম একদিন কাটালো কিশোর ক্রিকেটাররা। স্পিনার ক্যাম্পে থাকা উনিশ জনকে নিয়ে হলো এক ওরিয়েন্টেশন। মাঠে আত্মবিশ্বাস ও মনোবল শক্ত রাখতে কি করতে হবে সেটাই শেখালেন বিসিবির কোচরা। নতুন কিছু শিখতে পেরে খুশি কিশোর স্পিনাররা।
ক্লাসরুমে কিশোর ক্রিকেটাররা মনোযোগী ছাত্রের মতোই শুনছে টিচারদের পাঠদান। জটিল পরিস্থিতিতে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, ম্যাচে চাপমুক্ত থেকে কিভাবে আত্মবিশ্বাস ফিরে পাবে, এটাই শিখল ওরা। ক্রিকেট যতটা না শারীরিক, দিন শেষে ততটাই মেন্টাল গেম। মানসিকভাবে চাঙ্গা রাখতে এই আয়োজন। ক্লাস শেষে উজ্জ্বল কচি মুখগুলো।
ম্যাচে অনেক নতুন কিছু ট্রাই করা যাবে, ভালো যেন ইয়া নার্ভাস না লাগে ওইসব।
ম্যাচ যখন আমরা খেলবো ওই সময় কখন কোন সময় কেমন প্রেশার হ্যান্ডেল প্রেশার করতে হবে।
আগে করতে অনেক ভয় পাতাম, এখন এটা পাবো আর কি।
খারাপ সিচুয়েশনের সময় কী বোলিং, কীভাবে বোলিং করতে হবে, এগুলোই আর কি স্যার আমাদেরকে ডিটেলস বললো।
প্রতিভাবান কিশোর স্পিনারদের ম্যাচ উপযোগী করে গড়ে তুলতে চায় বিসিবি। সেই লক্ষ্যেই মাঠের অনুশীলনের বাইরে একটি সেশন পার করল ক্রিকেটাররা। এমন উদ্যোগ ওদের মানসিক বৃদ্ধি ত্বরান্বিত করবে।
এটা ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল, যত উপর লেভেলে যাবে খেলাটা তত মেন্টাল খেলা। সেই হিসাবে এখন থেকে আমরা চেষ্টা করছি তাদেরকে তৈরি করার জন্য।
জরুরি মুহূর্তে নিজেকে মানিয়ে নেওয়ার টিপস পেল কিশোর স্পিনাররা। শুধু একটি সেশনই নয়, এ ধরনের ক্লাস ওদের মানসিকভাবে উজ্জীবিত রাখবে।
ক্রিকেট একটা mental game at the end of the day. সেইখানে ওরা ওদের মানসিক গঠনটাকে আরো শক্তিশালী করার জন্য কিভাবে ওরা অ্যাপ্রোচ করবে, কিভাবে ওরা চিন্তা ভাবনা করবে বিভিন্ন সিচুয়েশনে, কোন কোন দিকগুলোতে ওদের মনোযোগ দেওয়া উচিত, এসব কিছু নিয়ে ওদের সাথে আলাপ আলাপ হয়েছে।
কড়া রোদ, তাপমাত্রা অতিরিক্ত, কিন্তু থামবার সুযোগ নেই স্পিনারদের। এই দল ইতিমধ্যে জেনে গেছে ওদের লক্ষ্যটা কি। Rahid Roney, T B C news, Dhaka.